হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? বাংলা ছড়া আমরা পড়ছি, জানছি। তোমরা শোনো, আজকের প্রথম ছড়াটি হলো বাবা ও মা। বাবাও নাকি ছোট্ট ছিলেন, মা ছিলেন একরত্তি। ঠাম্মি দাদু বলেন এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। <laughs> আবার আরেকবার পড়ছি, বাবা ও মা। বাবাও নাকি ছোট্ট ছিলেন, মা ছিলেন একরত্তি। ঠাম্মি ও দাদু বলেন এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। এর পরের কবিতাটি হলো খোকা। খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতো লাল মোজা দেছেন বাবা কিনে। কি মারবে কি মারবে অতটুকু ছেলে, ব্যাঙ মারবে ছুঁচো মারবে সামনে ধরে দিলে। <laughs> সামনে ধরে দিলে তবে এগুলো মারবে। আবার পড়ি খোকা। খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতো লাল মোজা দেছেন বাবা কিনে। কে কি মারবে কি মারবে অতটুকু ছেলে, ব্যাঙ মারবে ছুঁচো মারবে সামনে ধরে দিলে, সামনে ধরে দিলে তবে শিকার করবে। আজকের মতো আমাদের ছড়া শেষ হলো। সাবস্ক্রাইব করে দিও। Thank you.